হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকেন। তো আমরা সকালবেলা উঠে পড়েছি আর সামায়া আর মির্জা স্কুলে গেছে, খিচুড়ি স্কুলে। এখানে খিচুড়ি স্কুলে আছে। তো এখানে খিচুড়ি স্কুল 10টা থেকে খোলে, সকালবেলা খোলে না, 10টা থেকে 12টা, 12:30, 1টা অবধি খোলা থাকে। তো ওখানেই গেছে ওরা দুজনে। আমি রেখে এসেছি, ওদের খাইয়ে দিয়ে ফ্রেশ করে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো এখানে আমি চলে এসেছি, এখন বিস্তার গুছিয়ে নেবো। একটু বেলাও হয়ে গেছে আজকে, 10:30 বেজে গেছে। তো তারপর আমি সব কাজগুলো গুছিয়ে নেবো। এখানে আমার বাবা উঠে গেছে, তো উঠে গেছে, বাইরে আছে, তখন দোকান যায়নি। তো আমি এগুলো সবগুলো গুছিয়ে নেবার পরে আমি এদিকেও সব কিছু পড়া আছে। রাত্রির দিকে আমি মানে জামা কেটে রেখে দিয়েছিলাম সেলাবার জন্য, তো তার জন্য সব কিছু এখানে পড়া আছে। আমি আর গুছোইনি, রাত্রিরে আমি শুয়ে পড়েছি, অনেক রাত হয়ে গেছিলো বলে। ভাবলাম সকালবেলা সবই করে নেবো, এখন আর কিছু করবো না। তো এখন আমি সবগুলো গুছিয়ে নেবো, চারিদিকে এদিকে ওদিকে ছিটিয়ে পড়ে আছে, তো সেগুলো আমি গুছিয়ে নেবো। কেন ঘরে অনেক কাপড়ও আছে, সব কিছুই আছে, দুটো ঘর, তার মধ্যে সব কিছু, তো অনেক কিছু এদিক ওদিকে ছিটিয়ে আছে, সবটা গুছিয়ে নেবো। তো ঈদের আগে একবার আমি ভেবে আছি, তো ঈদের আগে আগে একবার পুরো ঘরটাই আমি গুছিয়ে নেবো। যতই গুছোই মনে হয় যেন কিছু মানে অনেক কিছু আছে, এদিক ওদিকে ফেলে রেখে দেয় সামায়া আর মির্জা। তো ছোটো ছোটো বাচ্চারা থাকলে এরকমই হয়। তো এখানটায় আমি ঝাড়ু মেরে নেবো। তো আমি এই ঝাড়ুটা নতুন নিয়ে এসেছি, ওই ঝাড়ুটা ছোটো হয়ে গেছিলো, তো এই ঝাড়ুটা নিয়ে এসেছি। তো ভাবছিলাম অন্য ঝাড়ু নেবো, কিন্তু অন্য ঝাড়ু নিয়ে এলে ফের সুবিধের মতন ঝাড়ু মানে হয় না, মনে হয় না, ঝাড়ু মারলে যেন মনে হয় হয়নি। তো এইগুলোটা অনেক মোটা আছে বলে এই ধরনেরই নিয়ে এসেছি, একটু বড়। তো এইদিকেও ঝাড়ু মেরে নিচ্ছি আমি, ওদিকটা ঘরটাও ঝাড়ু মেরে নেবার পর বাইরেটা ঝাড়ু মারবো। তো এখানে আনাসও আছে, আনাসও চলে এসেছে স্কুল থেকে। তো ওরা বেশিক্ষণ আর বসেনি, 11টা বেজেছে চলে এসেছে। তো তার মধ্যে ওরা এখানে খেলছে, সামায়া এদিকে গোসল করছে, আর মির্জা, সামায়া, আনাস এদিকে খেলছে। আমি এদিকে ঝাড়ু মেরে নেবো, ঝাড়ু মেরে পোছা মেরে নেবো। তো আমার এখানটা করে রোদ আসে দিনের বেলা, সিঁড়িটাতে তো পুরোটাই রোদ আসে, আর দুপুরবেলার দিকে এইটুকুনি রোদ আসে, এখন বেশি আসে না। তো আরও কিছুদিন পর পুরোটাতেই রোদ এসে যাবে। তো এদিকে আমার ঝাড়ু মারা হয়ে গেছে, কিচেনটাও মেরে নিয়েছি, মেরে নিয়ে আমি পোছা মেরে নেবো জলদি জলদি। তো ভাবলাম জলদি জলদি মেরে নিয়ে আর একটা আমার জামা আছে, তো সেই জামাটাও সিলিয়ে নেবো। তো আমি সব কাজ করে নেবার পরে এদিকেও পোছা মেরে নেবার পরে ওরা ওদিকে খেলছিল। তারপরে আমি গোসল করে নিবার পর আমি যখনই একটু বসেছি, তখনই একটা মেহমান চলে এসেছিলো। তো পাশের বাড়ি একটা মেয়ে এসেছিলো, সে বলছিল, ভাবি আমার হাতটা লাগিয়ে দাও। তো দেয়, তো আমি ওর না করতে পারিনি, আমি ভাবলাম না দাও করে দিই, ঠিক আছে। তো তারপরে বললো জামা কাপড় কেনা হয়ে গেছে, সব জিজ্ঞাসা করছিলো। আমরা বললাম হ্যাঁ আমাদের জামা কাপড় তো হয়ে গেছে। তো সামায়াকে বলছিলো তোমার জামা কাপড়টা দেখাও। তো এখানকার হিন্দুস্তানি সে, তো সামায়াকে বলছে, সামায়া বললো হ্যাঁ আমিও দেখাবো, তো তোমার জামাও দেখাও আমাকে। তো ও বললো হ্যাঁ আমিও দেখাবো। তো এদের দুজনকে আমি খেতে দিয়েছিলাম, তিনজনকে খেয়ে খাচ্ছিলো তিনজনে মিলে। তো তিনজনে মিলে যখন খাচ্ছিলো, খেয়ে নিবার পর সামায়ার জামাটা দেখাচ্ছিলো, বসেই ছিল। তো সামায়া খেয়ে নিবার পরে জামাগুলো দেখাচ্ছিলো, সবগুলো জামা দেখে পছন্দ হয়েছে। তো ফের মির্জারও দেখালো, তো আমিও আমারটাও দেখিয়ে দিয়েছি। ফের ওরটাও, ও তিনটে জামা নিয়েছে, তো তিনখানা জামা নিয়ে এসেও দেখিয়েছে। তারপরে চলে গিয়েছিলো। তো চলে যাওয়ার পর আমি রান্নার কাজে নেমে গিয়েছিলাম। আর রান্নার কাজে না করলে ফের দেরিও হয়ে যায়, এমনিতেই দেরি হয়ে গেছিলো একটু। চলে যাওয়ার পর আমি শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ার পর উঠে আমি চলে এসেছিলাম, এদিকে দুধ বসিয়ে দিয়েছি, তো ভাতও বসিয়ে দিয়েছি এদিকে আজকে। তো সন্ধ্যেবেলার পর আমাকে আর করতে ইচ্ছা করছে না 2-3 দিন থেকে। তো একবারেই আমি সব করে নিই, নাই ভাতটা গরম গরম রাত্রের দিকে বসাতাম। তো এখন আর ভালোও লাগছে না, তো একবারেই করে নিচ্ছি সবগুলোই। তো এখানে ফলও কাটবো অল্প, বেশি কাটবো না, তো বেশি কেউ খেতে চায়নি, পড়ে আছে, তো তার জন্য অল্প অল্পই কাটবো। তো শসাটা আমি দুটো কাটবো, শসাটা সবাই খেতে ভালোবাসে, তার জন্য আমি শসাটা ছোটো ছোটো ছিল বলে দুটো নিয়েছি। তো এদিকে সব কিছু কেটে নেবো। তো আজকে চিকেন রান্না করবো, তার জন্য আমি পেঁয়াজ আর টমেটো কেটে রেখে দেবো। তো এদিকে আমার শসাও ছিলা হয়ে গেছে। তো মৌসাম্বিগুলো সামায়াকে খেতে দেবো, কেন সামায়ার খুব পায়ের যন্ত্রণা হয়, রাত হলেই পায়ের যন্ত্রণা হবে, সারাদিন আর হবে না, তার জন্য ওকে আমি মৌসাম্বিটা খেতে দিই। তো আমি এখানে ছাড়িয়ে দেবো, দুটো মৌসাম্বি নেবো, একটা পরে খাবে, একটা এখন খেয়ে নেবে গোটা। তার জন্য মৌসাম্বিটা আমি ওকে ছাড়িয়ে দিচ্ছি। ও আমার পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে জলদি দেন মামা। বললাম হ্যাঁ দিচ্ছি। তো ওকেও ছাড়িয়ে দিয়ে দিয়েছি আমি। তো আমি এই শসাটা কেটে নেবো। তো তরমুজটা পরে নিয়ে আসবে, সন্ধ্যের দিকে নিয়ে আসবে, যখন আসবে ওর বাবা, সামার পাপা, তখন নিয়ে আসবে। তো তার জন্য আমরা এখন এগুলো কেটে রেখে দেবো। আর পেঁয়াজও কেটে নেবো আমি রান্না করবো বলে। তো ফ্রিজটাও আজকে আমি ভালো করে গুছিয়ে নিয়েছি, কদিন গুছানো হয়নি। তো ফ্রিজটাও আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো মির্জা আমার পাশে বসে বসে হাত ডুবাচ্ছে, সবগুলো পানিতে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে দিচ্ছে। ও আমার পাশে থাকলে আমাকে আর কোনো কাজ করতে হবে না, ওই করে দেবে মনে হয়। তো ওই বসে আছে পাশে, বসে বসে একটা করে পেঁয়াজ ডুবাচ্ছে, লেবু ডুবাচ্ছে, পানিতে ধুয়ে দিচ্ছে আমাকে। তো ও খাবে বলছিল, ও বলছিল ছাড়িয়ে দাও। তো ওকে ছাড়িয়ে দিলাম একটা, ও খেলো না, রেখে দিয়েছিল। তো ফের এটা আমি নতুন করে নিয়ে একটা ছাড়িয়েছি।
তো আমার এগুলো পুরোপুরি হয়ে গেছে, সব কাটা হয়ে গেছে। তো এদিকে আমি রান্নার জন্য চাপিয়ে দেবো এবার। তো ভাতটাও আমার হয়ে গেছিলো, ভাতটাও তাড়াতাড়ি হয়ে ফুটে যায়। এখানকার চাল মানে ছোটো চাল আর আলো চালের মতন যাকে বলা হয়, একবার ফুটলেই হয়ে যায়, বেশি দেরি হয় না। তো চালটা ভাতটাও আমার হয়ে গেছে, তো আমি নামিয়ে রেখে দিয়েছি। তো তারপর আমার ফলগুলো সবগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে যাওয়ার পর ভাবলাম চিকেনটা আমি কেটে নিই। তো দেখেন আপনার এখানে চিকেনটা আমি কেটে নিচ্ছি, ভালো করে দেখে দেখে কেটে নেবো। কালকে অল্প রাখা ছিল, তো আমি রান্না করে নেবো, না রাখাই পড়েই থাকে। তো ভাবছিলাম কিছু রান্না করব না, তো ফের ভাবলাম করেই নিই, সন্ধ্যাবেলা আর করব না। তো আমার ভিডিও যে যেখান থেকে আপনারা দেখছেন সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। তো এখানে আমি ফের তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে একটু সাহা জিরে দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি, আর তেজপাতা আর দালচিনি দিয়ে দিয়েছি। তো দিয়ে বেশি কিছু দেবো না, কেন বাচ্চারা খাবে, সবাই খাবে, তো অল্প অল্পই হালকাই মশলা দেবো। তো পেঁয়াজটা আবার মানে হালকা লাল হয়ে গেছে। তো তারপরে আমি আদা রসুন দিয়ে দিয়েছি, তারপরে আমি চিকেনটাও দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে দেওয়ার পরে আমি সব কিছু মশলা দিয়ে দেবো। তো নুনও দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দেওয়া হয়েছে, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পর ফের একটু অল্প করে লঙ্কা গুঁড়ো দেবো। ভাবছিলাম কম হয়ে গেছে, ফের ওই জন্য একটু আর একটু দিয়ে দিলাম। তো হলদি গুঁড়োও দিয়ে দিয়েছি, দিয়ে আমি ফের ভালো করে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেবার পর ভালো করে নাড়িয়ে নেবার পর আমি তারপরে কিছুক্ষণ পর পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে ঢাকনাটা মুড়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু করিনি, আর ভালো লাগছিল না, তো তার জন্য ওরা ও সবাই ঘুম যাচ্ছে, মির্জা, আনাস, সামায়া সবাই ঘুম যাচ্ছে। তো ওরা ঘুম যাচ্ছে, আমি ভাবলাম কিছু যখন করবো না, আজকে সাঁকিটা ভেজে দিই, সাঁকিটা খেয়ে নিক ওরা। তো সামায়ার বাবাও আজকে আসতে লেট করেছে, কিছু নিয়ে আসেনি। ভাবছিলাম কিছু নিয়ে আসবে, কিন্তু কিছুই নিয়ে আসেনি। তো দোকানে কাজ ছিল একটু, তো তার জন্য লেট করে দিয়েছে, তো কিছুই নিয়ে আসেনি। তো অনেক রাত করে নিয়ে আসবে এখন। তো এখানে আমরা এখন কাপড়টা পুরোটা ভেজে নিয়েছি। ভেজে নেবার পর এখানে ইফতারির টাইম হয়ে গেছে। তো আমি সব কিছু নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের <laughs> বেশি কিছু ছিল না, অল্পই কিছু ছিল। তো আমরা তিনজনে মিলে বসে পড়েছি। তো সামায়ার বাবা অজু করছিল, তো তারপরেই আজান দিয়ে দিয়েছে আজকে তাড়াতাড়ি। তো সামায়া বললো আমি চিনিটা গুলে দেবো শরবতের জন্য, তো তার জন্য ও চিনি নিয়ে গুলতেছে, শরবত করছে। আর আনাসও বলছে আমিও এখানে শরবত করব। তো তারপরে আমাদের সেই ইফতারি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে আমরা বসেছিলাম। বসে থাকার পরে আমি ভাবলাম কাপড়গুলো গুছিয়ে নিই, আর দেরি করব না। তো কাপড়গুলো আমরা ভালো করে গুছিয়ে নিবার পরে আমরা সামায়ার বড় মামির কাছে গিয়েছিলাম ঘুরতে আজকে। তো অনেক দিন যাওয়া হয়নি, তো ভাবলাম চলো আজকে যাই ঘুরে আসি। তো ভাবছিলাম যাব না, ফের ভাবলাম যাই।
বলে অনেকক্ষণই ছিলাম। তো কোথাও বেরোলে তো দেরি হয়ে যায়, তার জন্য বেরোতে ইচ্ছা যায় না ঘর থেকে, যেন মনে হয় ঘরেই থাকি। তো গেছি যখন লেট হয়েই গেছে, একটু 9টা বেজে গেছে আসতে। তো আসার পরে রান্না তো করাই ছিল, টেনশান ছিল না। তো রান্না করা ছিল, কিছু টেনশান ছিল না। আমি ফের একটা জামা ছিট সেলাই করবো বলে কেটে রেখে দিয়েছিলাম, যেটা বাকি ছিল। তো অল্প করে সিলছিলাম। তো সামায়া আর মির্জা আনাসও ছিল, তো আজকে সারাদিনই ছিল। এমনিতে সারাদিন থাকেই, তো আজকে বেশি একটু ছিল। তো তার জন্য আমি কোনো আর কাজও হয়নি, কেন ওরা তিনজনে হই হই করছে, আমাকেও আর কাজ করতে ইচ্ছে যাচ্ছিলো না। ওরাদের সাথে একটু টাইম পাসও আমিও করে নিচ্ছিলাম। তো এখানে সামায়া আর মির্জা আনাস দুজন মিলে খেলা করছে। আমি বললাম রাত হয়ে গেছে, 9টা 9:30 হয়ে গেছে, তো তোমরা সবাই মিলে খেয়ে নাও, আমিও ধরে খাইয়ে দেবো বলে সবাই মিলে আমরা বসে পড়েছি খেতে। এখানে আমিও খাচ্ছিলাম, আমাকেও আজকে খিদে পেয়ে গেছিলো, তো আমিও খেতে বসেছিলাম। তো খাওয়ার পরে তো সামায়ার পাপার খাওয়া হয়নি, তো উনি খাচ্ছিলো। তারপরে তো এখানে আমরা আটাটা ছেনে নিচ্ছিলাম সেহরির জন্য। তো আজকে হে পাড়াটা খাবে বলছে, তো তার জন্য আমি আটাটা ছেনে রেখে দিচ্ছিলাম। দিয়ে চিকেনের সরু আছে তা দিয়ে খেয়ে নেবে, আর ডিম ভাজা আছে খেয়ে নেবে, ডিম ভেজে দেবো। তো এখন আমি একটু খাবো ডিম ভাজা দিয়ে। তো খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ খাওয়া হয়েছে। তো এখন বেজে গেছে 12টা 12:30। তো 12:30টার সময় আমি এখন রুটি করছি। তো রুটিটা করে রেখে দিলে সেহরির টাইমে খেতেও অসুবিধা হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। আর তখন বানিয়ে খেতে গেলে ফের দেখা যায় দেরি হয়ে যায়। তো এখন বাজে 12টা বাজতে যাচ্ছে। তো তারপরে আমি এদিকে চলে এসেছি কিচেনেতে। তো আমি কড়াটা দেখছি গরম হয়ে গেছে কি হয়নি। তো দেখলাম গরম হয়ে গেছে যখন আমি একটা রুটি দিয়ে দিলাম। তো এদিকে সবাই মিলে টিভি দেখছে, তো আমি এদিকে রুটি করছি। তো মির্জাও জেগে আছে, সবাই এখন জেগে আছে, কেউ শোয়নি, তিনজনই। তো আনাস আজকে প্রথম দিন আমার কাছে শোবে ফুম্মাদের বাড়িতে। তো প্রথম দিন আমাদের বাড়িতে শুচ্ছে ও। তো রোজের বলা হয় শুয়ে থাকো থাকো, ও শোয় না। তো আজকে নিজের ইচ্ছা থেকে নিয়ে বলেছে আমি থাকবো আজকে। তো সামায়ার পাপা ওকে ছাড়তে গিয়েছিলো, তো বললো না আমি যাব না। তো ফের ও ছিল, চলে এসেছে, তো আছে। তো আমি ভাবছি রাত্রিরে যেন না কাঁদে, ফের কাঁদলে উঠে নিয়ে যেতে হবে, নিয়ে গেলে ওদেরও পেরেশানি হবে, আমাদেরও পেরেশানি হবে। তো এখনও শোয়নি, সব শোবে। আমার রুটিটা হয়ে গেলে, পরোটাটা হয়ে গেলে তারপরে গিয়ে যদি খাই খাবেন, যদি না খাই আর কেউ, সবাই শুয়ে পড়বে। তো ধরে জিজ্ঞাসা করলাম ডিম ভেজে দিই খেয়ে নাও। তো অনেকক্ষণ ভাত খেয়েছে, যদি খিদে লেগে যায় তার জন্য জিজ্ঞাসা করছিলাম, বললো না আমরা কেউ খাবো না ডিম ভাজা দিয়ে পরোটা কেউ খাবো না বলতে। তবে আমি আর জোর করে নিই, খাবে না যখন বলছে ছেড়ে দেওয়া হয়েছে।
তো এখানে আমার সবগুলো রুটি হয়ে গেছে। রুটি হয়ে যাওয়ার পর আমি ডিমটাও একটা ভেজে নিয়েছি আমার জন্য। আমি একখানা না হয় দুখানা রুটি খাবো। তো চিকেনের সুরও অল্প করে নিয়েছি, তো কেউ আর খেলো না। তো সেহরির টাইমে এদিকে দুধটা ফুটাচ্ছি আর চাটা করে নিচ্ছি, এদিকে খাইয়ে নেবো। আজকে চা খাবো আমি, তো তার জন্য চা বানাচ্ছি। তো চাটা নিয়ে চলে এসেছি খেতে। তো এই পর্যন্ত আমার ভিডিও, বাই বাই, আল্লাহ হাফেজ।